পশ্চিমী ঝঞ্ঝা সরে যেতেই আবারও উত্তরের হাওয়া নামতে শুরু করেছে। এর ফলে গত 24 ঘন্টায় বিভিন্ন জেলার তাপমাত্রা বেশ খানিকটা নেমেছে এবং সকাল সন্ধ্যায় শীতের ছোঁয়া ফিরেছে। যদিও এই মুহূর্তে আর কনকনে ঠান্ডা ফেরার কোনো সম্ভাবনা নেই বলেই স্পষ্ট জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ 5ই ফেব্রুয়ারি বুধবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। আসুন আমরা জেনে নেব আজকে বুধবার সারাদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে, আগামী 5 দিন আবহাওয়া কেমন কাটবে, এর মধ্যে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা জানিয়ে দেব। পাশাপাশি নতুন করে কোনো ঘূর্ণাবর্ত বা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব আছে কি না আগামী 5 দিনের মধ্যে সেটাও জানাবো। তো বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, কেননা আমরা প্রতিদিন আপনাদের জেলার আবহাওয়ার সঠিক আপডেটগুলি দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আজকে বুধবার দেখা যাচ্ছে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আবারও ঢুকে পড়েছে উত্তর ভারতে। পশ্চিমী ঝঞ্ঝা ঢোকা মানেই হচ্ছে উত্তরের যে ঠান্ডা হাওয়া তার পথে বাধা সৃষ্টি হওয়া। পশ্চিমী ঝঞ্ঝা যখনই উত্তর ভারতে প্রবেশ করে তখনই কি হয় না, ঠান্ডা কনকনে যে শীতল হাওয়া যেটা উত্তর ভারত থেকে নেমে আসে, যার প্রভাবে তাপমাত্রা কমে এবং শীতের যে অনুভূতি সেটা হয়, সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হয় পশ্চিমী ঝঞ্ঝার কারণে, ফলে তাপমাত্রা বেড়ে যায়। এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে বুধবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে, ফলে উত্তরে হাওয়াটা আবার বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা। এছাড়াও উত্তর বঙ্গোপসাগরে অর্থাৎ একেবারে উপকূলবর্তী এলাকার কাছে যে ঘূর্ণাবর্তটি বেশ কয়েকদিন ধরেই এখানে অবস্থান করছে, সেই অ্যান্টিসাইক্লোনটি এখনও আগামী 24 ঘন্টা অ্যাক্টিভ অর্থাৎ সক্রিয় অবস্থায় থাকবে এই উপকূলবর্তী এলাকাতে। এর ফলে কি হচ্ছে না, লাগাতার বেশ কয়েকদিন ধরেই আর্দ্রতা ঢুকছে বাতাসে, বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে। এর ফলে উপকূলবর্তী এলাকাসহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় বাতাসে আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাচ্ছে। আপেক্ষিক আর্দ্রতা বাড়ার কারণে তাপমাত্রা যেমন লাফিয়ে বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি ঘন কুয়াশার সম্ভাবনাও থাকছে। আগামী 24 ঘন্টা অর্থাৎ আগামী কাল পর্যন্ত উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন কুয়াশা থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় ঘন কুয়াশা আগামী কাল পর্যন্ত ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। যেহেতু আগামী কাল পর্যন্ত এই অ্যান্টিসাইক্লোনটি, ঘূর্ণাবর্তটি এখানে অবস্থান করবে সক্রিয়ভাবেই। আর এদিকে উত্তরে হাওয়াটা গত 24 ঘন্টায় বেশ খানিকটা ঢুকছে উত্তর ভারত থেকে, যেহেতু এই মুহূর্তে কোনো পশ্চিমী ঝঞ্ঝা নেই।
যার ফলে উত্তরের হাওয়াটা নামতে থাকছে, ফলে ঠান্ডা হাওয়াটা নামার কারণে তাপমাত্রা সামান্য কমেছে। এর বেশি হয়তো আর খুব একটা নামবে না। সকাল সন্ধ্যায় শীতের আমেজটুকু থাকবে, তবে দিনের বেলায় লাফিয়ে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু আকাশ পরিষ্কার এবং মেঘমুক্ত আকাশ থাকবে আগামী কয়েকদিন, ফলে দিনের তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়ার সম্ভাবনা। তবে সকাল সন্ধ্যায় আগামী কয়েকদিন এখনও শীতের আমেজটা বেশ খানিকটা থাকবে, যদিও কনকনে ঠান্ডা আর ফিরবে না। এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে বৃষ্টি হতে পারে পাহাড়ি এলাকাগুলিতে। দার্জিলিং, কালিম্পং ছাড়া আর কোথাও বৃষ্টি আগামী আজকে তো নেই, আগামীকালও বৃষ্টি কোথাও নেই। বৃষ্টি যেটা হবে শুধুমাত্র ভারতের জম্মু, কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা, তার সঙ্গে উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকায় আজকে বৃষ্টি হতে পারে। পাহাড়ি এলাকায় তুষারপাত, শিলাবৃষ্টির আশঙ্কা থাকছে। শুক্রবার অর্থাৎ 7 তারিখেও আবহাওয়া পরিষ্কার থাকছে, বৃষ্টি নেই। শনিবার 8 তারিখ, 9 তারিখ, আগামী 10 তারিখ পর্যন্ত বাংলার কোথাও সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আবহাওয়া পরিষ্কার থাকবে। তবে তাপমাত্রা কিছুটা আরও খানিকটা নামার সম্ভাবনা রয়েছে আগামী বৃহস্পতিবারের পর থেকে। শুক্রবার থেকে দেখা যাচ্ছে যে আকাশ পরিষ্কার থাকবে এবং কোনো রকম ঘূর্ণাবর্ত বা পশ্চিমী ঝঞ্ঝা না থাকার কারণে উত্তরের যে ঠান্ডা হাওয়া সেটা আরও একবার বেশ জোরপূর্বক অর্থাৎ বেশ খানিকটা গতি নিয়ে বাংলার দিকে ঢুকবে, যার কারণে আগামী 7ই ফেব্রুয়ারি থেকে সম্ভাবনা রয়েছে যে তাপমাত্রা আরও এক দফায় বেশ খানিকটা নেমে যেতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা 10-11 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করতে পারে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, বর্ধমান এই জেলাগুলির তাপমাত্রা। ফলে যাবার আগে আর এক দফায় শীতের একটা আমেজ পেতে পারেন বাংলার বাসিন্দারা। সেটা হচ্ছে আগামী 7 তারিখ থেকে 10 তারিখের মধ্যে সামান্য শীতের একটা অনুভূতি আর এক দফায় হতে পারে। তারপর থেকেই পাকাপাকিভাবে শীত বিদায় নেবে, অর্থাৎ এই চলতি ফেব্রুয়ারির একেবারে দ্বিতীয় সপ্তাহের পর থেকে তাপমাত্রা ক্রমাগত বাড়তে থাকবে। তারপর নতুন করে আর শীত ফেরার কোনো সম্ভাবনা নেই, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। এদিকে আজকে ভোরের যে তাপমাত্রা, অর্থাৎ আজকে সর্বনিম্ন তাপমাত্রা, সেটা বিভিন্ন জেলাতে কিন্তু রেকর্ড হয়েছে 19 ডিগ্রি, 18 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। কলকাতা সহ আশপাশের এলাকার আজ তাপমাত্রা 18 ডিগ্রি ঘরে নেমেছে, অর্থাৎ গত 2-3 দিনের তুলনায় আরও খানিকটা নেমে গেল। যেখানে ছিল প্রায় 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস, সেটা আজকে নেমে হয়েছে 18 ডিগ্রি, অর্থাৎ 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা নেমেছে গত 24 ঘন্টায়। আজকেও তাপমাত্রা 18 ডিগ্রি ঘরে রয়েছে কলকাতা সহ আশপাশের এলাকাতে। এখন খড়দতে 17 ডিগ্রি, চন্দননগরে 16 ডিগ্রি, হাবড়াতে 15 ডিগ্রি, উলুবেড়িয়ায় 16, বালিচকে 17 ডিগ্রি, তমলুকে 17, বেলদায় 17 ডিগ্রি, দীঘাতে 22 ডিগ্রি, কাঁথিতে 20 ডিগ্রি, নামখানাতে 20 ডিগ্রি, ফ্রেজারগঞ্জে 23 ডিগ্রি, এদিকে বিষ্ণুপুরে 15 ডিগ্রি, বাঁকুড়ায় 15, পুরুলিয়াতে 16 ডিগ্রি, বাঁকুড়া পুরুলিয়াতে 15-16 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে রয়েছে ভোরের তাপমাত্রা। গুসকরাতে 14 ডিগ্রি, বোলপুরে 14 ডিগ্রি, দুর্গাপুরে 16, আসানসোলে 16 ডিগ্রি, কাটোয়াতে 14 ডিগ্রি, আজিমগঞ্জ বহরমপুরে 14 ডিগ্রি। অর্থাৎ সেই তুলনায় মুর্শিদাবাদ জেলাতে তাপমাত্রা বেশ খানিকটা নেমেছে। রামপুরহাট, বীরভূম জেলার রামপুরহাটে 14 ডিগ্রি, সিউড়িতে 14 ডিগ্রি, এদিকে ধুলিয়ানে 14 ডিগ্রি সেলসিয়াস, নদিয়ার করিমপুরে আজকে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। শান্তিপুর, কৃষ্ণনগরে 15 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ঘোরাফেরা করছে সর্বনিম্ন তাপমাত্রা। মালদাতে 15, দক্ষিণ দিনাজপুরে 14, উত্তর দিনাজপুরে 15, শিলিগুড়িতে 16 ডিগ্রি, আলিপুরদুয়ার কোচবিহারে 14 ডিগ্রি সেলসিয়াস আজকে ভোরে তাপমাত্রা রেকর্ড হয়েছে। এদিকে রংপুরে অর্থাৎ বাংলাদেশের রংপুর, উত্তরবঙ্গে 14 ডিগ্রি। ঢাকাতে তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে 15 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে, খুলনাতে 16, বরিশালে 16, মেহেরপুর রাজশাহীতে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে লক্ষ্য করা যাচ্ছে। আজকে দুপুরের তাপমাত্রা অর্থাৎ ভোরে দিনে যে তাপমাত্রা, যাকে সর্বোচ্চ তাপমাত্রা বলা হচ্ছে, তো আজকে সর্বোচ্চ তাপমাত্রা দেখে নেব যে কোথায় কত ডিগ্রি আপনার রেকর্ড হচ্ছে। দেখুন, দুপুরের তাপমাত্রা কলকাতা সহ আশপাশ এলাকায় 31 ডিগ্রি থাকছে, খড়গপুরে 32, আরামবাগে 29, পাশাপাশি এদিকে বাঁকুড়া পুরুলিয়াতে 33, 32, কাটোয়ায় 28, দুর্গাপুরে 33, মালদাতে রয়েছে 27 ডিগ্রি, দক্ষিণ দিনাজপুরে 26, উত্তর দিনাজপুরে 26, আলিপুরদুয়ার কোচবিহারে 26। এদিকে বাংলাদেশের রংপুরে 26 দিনের তাপমাত্রা, ঢাকায় 28, খুলনা বরিশালে 28, 29 সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে।